বন্ধুগণ, আজকে আপনাদেরকে যে জায়গাটা এনেছি এটা হলো সেই ভেলোরের বিখ্যাত কাটপাটি রেল স্টেশন। কলকাতা, মালদা সহ সারা ইন্ডিয়ার বিভিন্ন অঞ্চল থেকে যে সমস্ত দূরপাল্লার গাড়িগুলি ভেলোরে এসে থাকে, সেই ভেলোরের সেই সেন্ট্রাল রেলওয়ে জংশন হলো এই কাটপাটি রেলওয়ে জংশন। যে কাটপাটি রেলওয়ে জংশন শুনেছি বা আমরা ইউটিউবেও দেখেছি, আজকে সেখানেই আমরা এসেছি। আজকে আমাদের বন্ধের দিন ছিল মূলত। আগামীকাল আমাদের ডাক্তারের বিভিন্ন টেস্টগুলি হবে, সেই সুযোগে আমরা এই ঐতিহাসিক কাটপাটি রেল স্টেশনটি দেখার জন্য এখানে এসেছি আমি আর অরিন। তো এখানে এসে আমরা বাইরের অংশের একটা ভিডিও আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি, তারপরে আস্তে আস্তে ভিতরে যাব। আপনারা সকলে অবগত আছেন যে যারা বাংলাদেশে যে সমস্ত মানুষ, দর্শনার্থী বা রুগী যারা ভেলোরে চিকিৎসা নিতে আসেন, তারা কিন্তু এসে এই কাটপাটি রেলওয়ে স্টেশন বা জংশন যেটা রয়েছে সেখানে সকলে দাঁড়ান। তারপর এখান থেকে সিএমসি হসপিটাল বা অন্যান্য যে সমস্ত জায়গায় তারা যেয়ে থাকেন। কাটপাটি রেলওয়ে স্টেশনের ভিতরের দিকে ঢুকে যাচ্ছে। অতি প্রাচীনকালের কিন্তু ব্রিটিশ আমলের কিন্তু এই রেলওয়ে স্টেশন স্থাপিত হয়েছিল এবং এটা একটি বিশাল বড় রেলওয়ে জংশনও বটে। আমরা ব্রডগেজের লাইন দেখেন, বড় লাইনের গাড়িগুলি কত বড় বড় রেল লাইন হয়ে থাকে এবং সদা ব্যস্ত। কিন্তু যে কথা বলছিলাম যে আমাদের বাংলাদেশের মানুষ সাধারণত কলকাতা বা মাদ্রাস মালদা থেকে বা অন্যান্য স্টেশন থেকে এই কাটপাটি রেলওয়ে স্টেশনে আসেন ভেলোরের উদ্দেশ্যে। এছাড়াও সারা কাটপাটি স্টেশন থেকে এবং আরও একটা দূরপাল্লার ট্রেন এবার দেখেন আসছে, যেটা সম্ভবত যাত্রীবাহী, হ্যাঁ যাত্রীবাহী একটা ট্রেন আসছে। আমরা সময় মতো এসেছি এখানে। চমৎকার দৃশ্য দেখেন। এ সমস্ত ট্রেনগুলি কিন্তু হাজার হাজার মাইল কিন্তু তারা অতিক্রম করে থাকে। অত্যন্ত আধুনিক মানের ট্রেন, বগিগুলিও ভিতরে নাকি খুব চমৎকার। এগুলি দেখার জন্য আজকে এখানে আসা। কত দূর আমরা ভিডিও ধারণ করতে পারি আপনাদেরকে চেষ্টা করবো সেগুলি দেখানোর জন্য। বিশাল বড় স্টেশন, রেলওয়ে জংশন যেটাকে বলা হয়। বাংলাদেশ থেকে যে সমস্ত ভাইয়েরা এই ভেলোরে আছেন সেই ভাইদের উদ্দেশ্যে বলছি যে এই কাটপাটি স্টেশনটা আপনারা দেখে কিছুটা ধারণা নিতে পারেন। তেমন কোনো সমস্যা নাই, বেশ ছিমছাম সাদামাটাই মনে হচ্ছে। যেহেতু এই ভেলোর অঞ্চলটাই শুধু আমি যেটা ধারণা করি যে সিএমসি হসপিটাল কেন্দ্রিক, তথাপিও এই হসপিটাল এই এত বড় একটা রেলওয়ে জংশন বা স্টেশনও কিন্তু নিরিবিলিই বলা চলে।
দেখতে পাচ্ছেন আরও একটি ট্রেন কিন্তু কাটপাটি স্টেশনের দিকে চলে আসছে। এর আগে যে গাড়িটা এসে দাঁড়িয়েছে, যে দেখতে পাচ্ছেন মেরুন কালারেরটা, আর এসে এখানে স্টেশনে দাঁড়িয়েছে যাত্রী তোলার জন্য। আর একটা ট্রেন ইতিমধ্যে আবারও চলে এসেছে কাটপাটি স্টেশন। অর্থাৎ এখানে কিন্তু অনর্গল অনবরতই কিন্তু ট্রেন যাতায়াত করছে দেখতে পাচ্ছি।